ঠাকুর যেখান থেকে নিয়েছিল সেখানে রেখে আসো, যাও। সিংহাসনে রেখে আসো, যাও। ঠাকুর সিংহাসনে, হরে তার না, ঠাকুর সিংহাসনে রাখো, যাও। সিংহাসনে আমার মেয়ে কিচ্ছু রাখতে দিচ্ছে না। থাক থাক, আর না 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 না। ওরে বাবা, আবার একটা ঠাকুর বার করে নিয়ে এসছে। শিব ঠাকুরটাকে উল্টে দিয়েছে এইখানে। প্লাস্টিক প্লাস্টিক সব টেনে টেনে নিয়ে আসছে। এক এক সময় এক একটা ঠাকুর টেনে নিয়ে আসছে এই ঘর থেকে ওই ঘর। এই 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 রেখে আয়, ঠাকুর রেখে আয়, এ ঠাকুর রেখে আয়। দেখো আমার মেয়ে কি করছে। এই ঠাকুর সব পালিয়ে যাবে, বলবে এখানে মাম মাম যতদিন এই বাড়ি আছে ততদিন এই বাড়ি আমি আর থাকবো না। রেখে আসো, রেখে আসো। এ সারাদিন এই এই করে করে বেড়াবে। এই আর না, আর না, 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 ইস আমি ছুবো না, তাও এই মেয়ের জন্য আমার ছুতে বাধ্য হচ্ছি। সারাটা দিন এরকম করে করে অকাজ করবে, এই ঠাকুর টাকুর নিয়ে এরকম টানাটানি করবে, ঘরটা উল্টে দেবে, এই মালা ধরে টানবে, এই করবে সারাটা দিন। শোকেসের মধ্যে কি করেছে আমার মা, নতুন একটা পেপার পেতে দিয়েছে ওর ভেতরে। আগে একটা পেপার ছিল, দেখো আগে একটা পেপার ছিল, সে পেপারটাকে টেনে ছিঁড়ে দিয়েছে, আবার একটা পেপার পেতেছে, সেটাও টেনে ছিঁড়ে দিচ্ছে। এই আর না, সারাক্ষণ অকাজ করবে, সারাক্ষণ অকাজ করবে, বদমাইশ কোথাকার। কান্নাকাটি, কাগজ মাগজ টেনে টেনে কি করবে ও, কি অকাজ করবে ও। ঠাকুর ঘরে গিয়ে উৎপাত করছে, শুধু ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঠাকুর সব উল্টে পাল্টে দিচ্ছে, ঘরটা সব উল্টে দিচ্ছে। ভাঙ ওগুলো, ভাঙ, সব ভাঙ, সব কিনে দিতে বলবি তোর বাবাইকে, বাবাই সব কিনে দেবে। তুই অকাজ করবি? এ খাটের তলায় ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না খাটের তলায়। ওঠ ওঠ ওঠ, খাটের তলায় টিকটিকি আছে, ওঠ ওঠ। মা গরমে দেখো ঘেমে যাচ্ছে, তাও বদমাইশি কমে না। দেখো কে দেখে রাখবে চব্বিশটা ঘন্টা এ চোখে চোখে, ঘেমে যাচ্ছে তাও বদমাইশি করবে। চলো ওই ঘরে চলো। রাখে ওই এক এক দিন এক একটা ধরে টেনা টেনে বার করবে, নিয়ে খেলবে। শিব ঠাকুরটাকে ফেলে দিয়েছে, মালা ধরে টানাটানি করছে, ওই কৃষ্ণ ঠাকুরটাকে উল্টে দিয়েছে। কি করবে এখানে এসে, শুধু অকাজ। ওর একমাত্র ওই ঠাকুর ঘরে উৎপাত করার জায়গা। আর এখানে শোকেস দিয়ে সব টেনে টেনে বার করবে। আর খাটের তলায় বালতিতে জলের বোতল আছে, ঠান্ডা থাকে জন্য, ওই জন্য মা জলের বোতলগুলো খাটের তলায় রেখে দিয়েছে, সেগুলো টেনে টেনে বার করবে। ও কি অকাজ করবে, ঘেমে যাচ্ছে গরমে, তাও উৎপাত করবে ও।
চল তো দেখি তো বাইরে, বাইরে রাস্তায় জল এসছে, কলে কলে জল এসছে। কি একটু একটু এক জায়গায় শান্তিতে বসতে দেখি, ভালো লাগছে না। গরমে ঘেমে গেছিস না? পিঠটি আমি ওকে কোলে নিয়েছি তো, দেখো জল, পিঠে জল, এই যে পিঠে জল আর ঘামাচি গায়ে, এই যে ফোনে ভালো করে দেখা যাচ্ছে না, ভরে গেছে একেবারে,
তাহলে তোর কি লেগেছে?
জানি না। এই মাথাটা তাই সারা জায়গায় ঘামাচি, ঘাড়ে পিঠে সারা জায়গায় ঘামাচি। ফোনে বোঝা যাচ্ছে না ভালো করে, ঘামাচি ভরে গেছে। এই যে একদম ঘুরে ঘুরে ছোটো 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 ছোটো। রোদ্দুরে গেলে আর ঘামাচিগুলো জেগে ওঠে আরো, রোদ্দুরের সময় চুলকায়, কপালেও ভরে গেছে ঘামাচি,
জল নিয়ে থাক।
তাও বদমাইশি করবে। এইসব জায়গায় এইসব জায়গায় ঘামাচি কি হয়েছে, কপালে টপালে দেখেছো কি রকম পরিমাণে ঘামাচি হয়েছে। হ্যাঁ, এই সারা পিঠে ঘামাচিতে ভরে গেছে, সারা গায়ে পায়ে গলায় ঠলায় ঘামাচি সব ভরে গেছে। নিয়ে আসো, এটা নিয়ে আসো। আ দেখি কত কতগুলো দাঁত উঠেছে দেখি, হা করো, হা করো দেখি। দেখো দেখো ধরেছি, দেখো পড়ে যাচ্ছে উল্টে। এ পারা যায়, একে নিয়ে পারা যায়? মামা তুমি কি দাদার বাড়ি যাবা? মামামের কপালে কত ঘামাচি হয়েছে মাথায়। দাঁড়াও দাঁড়াও দেখি দেখি।